অবশেষে স্বস্তির বৃষ্টি দক্ষিণবঙ্গে। এক ধাক্কায় তাপমাত্রা কমল অনেকটাই।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় চলছিল তীব্র তাপপ্রবাহ। অবশেষে আজ স্বস্তির বৃষ্টি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আজ সন্ধ্যার পর থেকেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস। অবশেষে সামান্য ঝোড়ো হওয়ার সাথে বৃষ্টি নামল। গ্রীষ্মের এই চরম দাবদাহে বৈশাখী সন্ধ্যার এই বৃষ্টিতে স্বস্তি ফিরল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অফিস ফেরত বেশ কয়েকজনকে বৃষ্টিতে ভিজতেও দেখা গেল এদিন। অন্যদিকে এক ধাক্কায় পারদ নামায় স্বভাবতই স্বস্তি ফিরে এলো দক্ষিণবঙ্গে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.